হ্যালো এভরিওয়ান, আজ বলবো খালি পেটে ছোলা এবং কিসমিস খেলে কি হতে পারে এবং খাওয়ার সঠিক নিয়ম কি, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। অনেকেই সকাল এবং সন্ধ্যায় ছোলা এবং কিসমিস খাওয়ার অভ্যাস রয়েছে। ছোলা আয়রন এবং অন্যান্য পুষ্টির দুর্দান্ত উৎস। আমাদের স্বাস্থ্যের জন্য বিভিন্ন উপায় উপকার করতে পারে এগুলো। তো প্রথমেই যেমন ছোলা খেলে কি হতে পারে, নিরামিষ ভোজীরা সাধারণত প্রোটিন নিয়ে চিন্তিত থাকে। ভেজানো ছোলা খেলে শরীরে প্রোটিনের ঘাটতি দূর হয়। এছাড়াও আপনি যদি রক্ত স্বল্পতায় ভোগেন তবে আপনার ডায়েটে অবশ্যই ছোলা যোগ করুন। এটি আয়রন সমৃদ্ধ এবং শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। এছাড়া হজমের উন্নতি ঘটায়। ভেজানো ছোলায় প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা পরিপাকতন্ত্রের উন্নতিতে সাহায্য করে। এটি আপনার শরীর থেকে সমস্ত ক্ষতিকারক টক্সিন বের করে দেয় এবং পরিপাকতন্ত্রকে সুস্থ রাখে। নিয়মিত ছোলা খেলে কোষ্ঠকাঠিন্য এবং বদহজমের মতো হজমের সমস্যা দূর হয়। তাছাড়া হার্ট সুস্থ রাখে। ভেজানো ছোলাতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোনিউট্রিয়েন্টস রয়েছে, যা আপনার রক্তনালীগুলোকে সুস্থ রাখে। এগুলোতে প্রয়োজনীয় খনিজ উপাদান রয়েছে, যা রক্ত জমাট বাঁধতে বাধা দেয়। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর ছোলায় আছে ফাইবার, যা আপনাকে বেশিক্ষণ পরিপূর্ণ রাখে এবং আপনাকে অতিরিক্ত খাওয়া বা অস্বাস্থ্যকর স্ন্যাক্স খাওয়া থেকে বিরত রাখবে। এছাড়া কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখে। ছোলায় রয়েছে দ্রবণীয় ফাইবার, যা পিত্তরসকে আবদ্ধ করতে সাহায্য করে এবং শরীরের কোলেস্টেরলের মাত্রা কমায়। এতে উপস্থিত ডায়েটারি ফাইবার আপনার সামগ্রিক স্বাস্থ্যের জন্য দুর্দান্ত। ছোলা অপরিহার্য ভিটামিন এবং খনিজের দুর্দান্ত উৎস। এটি আপনার চুলের স্বাস্থ্যের জন্য ভালো। এছাড়াও এটি প্রোটিন সমৃদ্ধ, যা চুলের ফলিকলগুলোকে শক্তিশালী রাখে এবং চুল পড়া রোধ করে। নিয়মিত ভেজানো ছোলা খেলে চুলের অকাল পক্কতা রোধ হয়। সকালে এক মুঠো ভেজানো ছোলা খেলে সারাদিন শক্তিতে ভরপুর থাকে শরীর। নিয়মিত এটি খেলে আপনি শক্তিশালী থাকবেন এবং শরীরের দুর্বলতা প্রতিরোধ হবে। এছাড়া ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে। নিয়মিত ভেজানো ছোলা খেলে রক্তের শর্করার মাত্রা ঠিক থাকে। ছোলায় উপস্থিত জটিল কার্বোহাইড্রেট হজমকে ধীর করে তোলে এবং রক্তে চিনির শোষণ নিয়ন্ত্রণ করে। ছোলাতে উপস্থিত কার্বোহাইড্রেট রক্তের শর্করার মাত্রা কমায় এবং টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকিও কমায়। এছাড়া ক্যান্সারের ঝুঁকি কমায়। ছোলায় উপস্থিত ফাইটোনিউট্রিয়েন্টস এবং অ্যান্টিঅক্সিডেন্ট স্তন ক্যান্সার এবং কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়া ছোলা আয়রনের একটি ভালো উৎস এবং এটি গর্ভবতী ও সদ্য মায়েদের জন্য অপরিহার্য। আপনার মুখ আপনি যা খাচ্ছেন তার প্রতিফলন। ভেজানো ছোলা খেলে ত্বকের যে কোনো সমস্যা দূর হয়। এটি আপনার ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল করে তোলে। এবার ধরুন ভেজানো কিসমিস খেলে কি হতে পারে। নিয়মিত ভেজানো কিসমিস খাওয়ার অভ্যাসে শরীরে অবসাদ দূর হয়। ভেজানো কিসমিস পানি সহ খেলে আরও দ্রুত উপকার মেলে। কিসমিস প্রাকৃতিক শর্করা সমৃদ্ধ এবং শরীরে বাড়তি ক্যালোরি যোগ করা ছাড়াই ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে। তাই দীর্ঘক্ষণ পেট ভরা রাখার পাশাপাশি ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এটি। খালি পেটে ভেজানো কিসমিস খেলে দারুণ উপকার পাওয়া যায়। এছাড়া রক্ত স্বল্পতা দূর হয়। প্রচুর পরিমাণে লৌহ, ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ কিসমিস রক্ত স্বল্পতার সমস্যা দূর করতে সাহায্য করে।
এতে থাকা কপার রক্তের লোহিত কণার পরিমাণ বাড়ায়। এছাড়া কিসমিস আঁশ সমৃদ্ধ, তাই পানিতে ভিজিয়ে রাখার কারণে এটা প্রাকৃতিক রেচক হিসেবে কাজ করে। ভেজানো কিসমিস হজমের সমস্যা উন্নত করে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমায় এবং পেট পরিষ্কার রাখে। এছাড়া কিসমিস পটাশিয়াম সমৃদ্ধ, যারা শরীরের লাবণ্যতার ভারসাম্য বজায় রাখে ও রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এটা অ্যান্টিঅক্সিডেন্ট ভালো উৎস, যা রক্তনালীর জৈব রসায়নের ইতিবাচক পরিবর্তন আনে, ফলে রক্তচাপ হ্রাস পেতে পারে। তাছাড়া বোরন হাড় গঠনের জন্য প্রয়োজন, যা কিশমিশে প্রচুর পরিমাণে থাকে। এতে আরও রয়েছে ক্যালসিয়াম ও মাইক্রোনিউট্রিয়েন্টস। প্রতিদিন ভেজানো কিসমিস খেলে হাড় সুস্থ ও সুদৃঢ় রাখতে সাহায্য করে। এছাড়া মুখের দুর্গন্ধ দূর করে। কিশমিশে আছে অ্যান্টি ব্যাকটেরিয়াল উপাদান, যা মুখের স্বাস্থ্য রক্ষা এবং দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। এছাড়া কিসমিস ভিটামিন বি ও সি সমৃদ্ধ, তাই এই শুকনো ফলটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সংক্রমণের ঝুঁকি কমায়। এর প্রদাহনাশক উপাদান জ্বর, সংক্রমণ ও অন্যান্য দুর্বলতা থেকে সুরক্ষিত রাখতে সাহায্য করে। এছাড়া কিশমিশে থাকা প্রাকৃতিক গ্লুকোজ কর্মশক্তি বাড়ায়। পরিমিত কিশমিশ খাওয়া দুর্বল ভাব কমায়, ওজন নিয়ন্ত্রণে রাখে। কিশমিশে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা অন্ধত্ব প্রতিরোধ করে। কিশমিশের দ্রবণীয় ফাইবার লিভার থেকে কোলেস্টেরল দূর করতে সাহায্য করে। এছাড়া কিশমিশে রয়েছে প্রচুর আয়রন, যা মানুষের অনিদ্রার সমস্যা দূর করতে সহায়ক। তাই প্রতিদিনই সকালে খালি পেটে কিসমিস খাওয়ার অভ্যাস করতে পারেন। এছাড়া কিশমিশে থাকা ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে, যা শিশুদের জন্য বিশেষ উপকারী। শিশুদের বুদ্ধির বিকাশে দারুণ কাজ করে কিসমিস। এতে থাকা উপকারী উপাদান বোরন যে কোনো কাজে মনোযোগী হতে সাহায্য করে। কিশমিশে থাকা আয়রন গভীর ঘুমের জন্য বিশেষ উপকারী। তাছাড়া নিয়মিত কিসমিস খাওয়ার মাধ্যমে শরীরে অবসাদ দূর হতে পারে, যা মানসিক প্রশান্তি আনতে দারুণ কাজ করে। কিসমিস mineral, vitamin C, vitamin E আর কোলাজেনের উৎপাদনে বিশেষ ভূমিকা রাখে। Vitamin B six, calcium, potassium এবং কপারের মতো প্রয়োজনীয় পুষ্টি রয়েছে কিশমিশে। এছাড়াও এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, যে কারণে ত্বকের আর্দ্রতা ধরে রাখে ফলটি। সূর্যের ক্ষতিকর রশ্মি থেকেও বাঁচায়। তাই নিয়মিত রাতে ঘুমোতে যাওয়ার আগে কিংবা সকালে কিসমিস খাওয়ার অভ্যাস করুন। এতে ত্বক হয়ে উঠবে উজ্জ্বল এবং বলিরেখা মুক্ত। কালো, সোনালি, বাদামি, লাল যে রঙেরই কিসমিস খান না কেন সবটাতেই উপকার মিলবে। এবার অনেকেই বলতে পারেন কিসমিস এবং ছোলা একসঙ্গে ভিজিয়ে খেতে পারবো? হ্যাঁ, অবশ্যই খান, ভীষণ উপকার পাবেন।